হ্যালো বন্ধুরা, আপনারা যারা ভাবছেন বেঙ্গালুরুতে রাত্রে কোথায় থাকা যাবে, রাত্রে থাকার একটি সুবন্দোবস্ত করার জন্য আমার ভিডিওটি অবশ্যই দেখুন। এই যে বেঙ্গালুরু স্টেশন দেখতে পাচ্ছেন, এই স্টেশনের ভেতর দিয়ে চলে যাবেন এবং স্টেশনের ভেতরে যে টিকিট কাউন্টার আছে ওই টিকিট কাউন্টারের দিকে হাঁটবেন। পাশেই দেখবেন একটি সিঁড়ি আছে, ওই সিঁড়ি দিয়ে আপনারা সোজা ওপরে উঠে যাবেন। এই যে দেখুন পাশেই সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাবেন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমি সম্পূর্ণ ভিডিওটাই দিচ্ছি। এরপরে আপনি ডান দিকে চলে যাবেন। ডান দিকে চলে গেলেই দেখবেন বুকিং ঘর আছে এবং বাঁ দিকে আছে থাকার জায়গা। আপনাদেরকে সর্বপ্রথম যেতে হবে ডান দিকে। ডান দিকে গেলে আপনারা পেয়ে যাবেন বুকিং হাউস। তো চলুন আপনাদেরকে বুকিং হাউসটাও দেখাবো। এই যে এটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে থাকার জায়গা। এখানে ডোমেস্টিক ছোট ছোট বেড পেয়ে যাবেন সেপারেট। আর এটা হচ্ছে বুকিং হাউস, এটা ডান দিকে গেলেই আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সেই রুম, যেই রুমে থাকা হয়। আপনারা দেখুন রুমটি অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখুন, তাহলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই যে দেখুন এখানে সমস্ত নোটিশ দেওয়া আছে। এখানে 12 ঘন্টা এবং 24 ঘন্টা পাওয়া যায়। একটি সাথে লকারও দেওয়া আছে, যখন আপনারা বুকিং করবেন তখন সঙ্গে চাবিটাও দিয়ে দেবে এবং চাবিতে রুম নাম্বার, বেড নাম্বার সব লেখা থাকবে। আমি এখন কফি খেয়ে নিলাম, কফিটা 20 টাকা দাম নিয়েছিল। এখন সম্পূর্ণ বেডটা আপনাদেরকে দেখাচ্ছি। বেডের সঙ্গে দেবে একটি চাদর, মোটা চাদর এবং বালিশ থাকবে একটি। এখানে রুম নিতে গেলে অবশ্যই PNR থাকতে হবে, অর্থাৎ টিকিট থাকতে হবে। আপনারা লকারে, এটা হচ্ছে সকালের ভিউ, KSR বেঙ্গালুরুর সকালের ভিউ। আর রুমের কত কি ভাড়া সেটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।